আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হত্যার শাস্তি হত্যা। আল্লাহ তাআলা কোরআনে কেসাস দিয়েছেন, অর্থাৎ হত্যার বদলে হত্যা। কেসাস শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার 179 নম্বর আয়াতে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, তোমাদের জন্য কেসাসের মধ্যে হায়াত রয়েছে, জীবন রয়েছে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী সম্প্রদায়, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা ভয় করতে পারো। এই জায়গাতে কেসাসের মধ্যে হায়াত কিভাবে আছে? একজন খুনি বা হত্যাকারী, তাকে যদি আমরা শেল্টার দেই, তার প্রাণের মায়া করি, তাহলে সে হাজারো প্রাণীর জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সে যখন জেল থেকে বের হয়ে আসবে বা তাকে সামান্য কিছু শাস্তি দেওয়া হবে, সে আবার এসে একই অপরাধের পুনরাবৃত্তি করবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি হত্যা করে, এই হত্যাকারীকে, যে ব্যক্তিকে হত্যা করেছে তার পরিবারের হাতে ছেড়ে দেওয়া উচিত, যাতে করে তারা প্রতিশোধ গ্রহণ করতে পারে কিংবা তার থেকে দিয়াত নিয়ে তাকে ছেড়ে দিতে পারে, অর্থাৎ মুক্তিপণ। একজন মানুষকে যদি একজন মানুষ হত্যা করে, তাহলে তাকে 30টি উট এবং 40টি গর্ভবতী উট দিতে হবে, যার বাজার মূল্য প্রায় 10 কোটি টাকার উপরে। সুতরাং একজন মানুষের জীবনের অনেক মূল্য রয়েছে। যে ব্যক্তি মানুষের জীবনের মূল্য জানে না, যে ব্যক্তির কাছে অন্যের জীবনের মূল্য নেই, সেই ব্যক্তিকে বেঁচে রাখা উচিত নয়, কারণ সে হিংস্র হয়ে গেছে, সে হিংস্র প্রাণীর মতো আচরণ করছে, সে সমাজের আরো অন্য মানুষের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তোমাদের জন্য কেসাস বা প্রতিশোধের মধ্যে আল্লাহ তাআলা জীবন রেখেছেন।